প্রয়াত সীতারাম ইয়েচুরির প্রতি সিপিআইএম রাজ্য দপ্তরের শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ আরও অন্যান্যরা। বৃহস্পতিবার বিকেল 3টায় দিল্লির এইমস হাসপাতালে চিকিৎসা চলাকালীন অবস্থায় সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি মৃত্যুর কোলে ঢলে পড়েন। প্রয়াত সীতারাম ইয়েচুরির প্রতি স্মৃতিচারণা করতে গিয়ে জিতেন্দ্র চৌধুরী বলেন,
শক্তির এক বিরাট স্তম্ভ, আমাদের দেশের একজন সর্বোচ্চ মার্ক্সবাদী পণ্ডিত, একজন প্রগতিশীল লেখক, একজন বলা যেতে পারে অন্যতম তুখোড় একজন সাংসদ, যিনি গত 4 দশকের বেশি সময় ধরে সেই ছাত্র আন্দোলন থেকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির অবিসংবাদিত নেতা হিসাবে এই দেশের রাজনীতিতে তিনি তার যে কন্ট্রিবিউশন, অবদান তিনি রেখে গেছেন। আমাদের পার্টি অবশ্যই এরকম একজন নেতার অকাল প্রয়াণ আমাদের জন্য বিরাট একটা শূন্যতা তৈরি হলো। কিন্তু প্রাকৃতিক নিয়মে মানুষ যাবে, মৃত্যু আসবে। আমরা দেশের যে বর্তমান জটিল পরিস্থিতিতে কমরেড সীতারাম ইয়েচুরি যে লড়াইকে নেতৃত্ব দিয়েছেন, যে সংগ্রামকে একটা সুউচ্চ স্তরে নিয়ে গেছেন, সেই পথ ধরে আমাদের দেশের গণতান্ত্রিক আন্দোলন, ধর্মনিরপেক্ষ কাঠামো, এটাকে আজকে যে তছনছ করার চেষ্টা করা হচ্ছে, এটাকে মজবুত রাখার জন্য যে আমাদের অঙ্গীকার।